আমাদের ব্যাংকে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে কাজ করতে হয়, এতে অনেক সময় ক্ষেপণ হয়, শ্রম যায়। গত বছর থেকেই আমাদের ব্যাংকিং সিস্টেম অনলাইনে করার কথা থাকলেও বেশিরভাগ ডিপার্টমেন্টই এখনও এই সুবিধার আওতাধীন হয়নি। এক্ষেত্রে আমার প্রথম ইশতেহার থাকবে ব্যাংকিং সিস্টেমে প্রত্যেক ডিপার্টমেন্টকে অনলাইনের আওতাধীন করা এবং যারা সশরীরে টাকা জমা দিতে চায় তাদের জন্য বিশ্ববিদ্যালয়ে আরও এক বা একাধিক ব্যাংকের শাখা তৈরি করা।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
তার পাশাপাশি শহরে অবস্থানরত শিক্ষার্থীদের জন্য শহরেও ব্যাংকের একটি শাখা চালু করা, যাতে দীর্ঘ লাইনের বিষয়টা আর না থাকে। এছাড়াও আমরা যখন প্রশাসনিক ভবনে যাই, দেখা যায় কাজের একটা দীর্ঘসূত্রিতা থাকে, একদিনের কাজ 3 দিনে করে, দেখা যায় যে এক ফ্লোর থেকে আরেক ফ্লোরে রেফার করে। এক্ষেত্রে যদি একটি নির্দিষ্ট ডাটাবেস থাকে যেখানে স্পষ্টভাবে উল্লেখ থাকে যে কোন কাজ কোথায় হবে, তাহলে এই যে এক ফ্লোর থেকে আরেক ফ্লোরে রেফার করে হয়রানির শিকার করা, এটা অনেকাংশেই কমে যাবে। তাছাড়াও আমাদের একাডেমিক এবং প্রশাসনিক কাজের যে হেনস্থা, আমাদের যদি কর্মকর্তাদেরকে জবাবদিহিতার আওতায় আনা যায় তাহলে এসব হেনস্থা অনেকাংশেই কমে যাবে এবং অটোমেশন পদ্ধতি চালু করা হলে দেখা যাবে যে প্রশাসনিক এবং একাডেমিক কাজের গতি অনেক বেশি বৃদ্ধি পাবে। এছাড়াও অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দেখা যায় যে প্রথম বছরে একাডেমিক ইমেল পেয়ে যায়, যেটা আমরা পাই না, আমাদের নেই কোনো ডিজিটাল ডাটাবেস। আমি যদি নির্বাচিত হই ইনশাআল্লাহ প্রত্যেক শিক্ষার্থীর জন্য প্রথম বর্ষেই একাডেমিক ইমেইল নিশ্চিত করব, যেটা ব্যবহার করে একটি ডিজিটাল প্রোফাইল তৈরি হবে, যেই প্রোফাইলে এক ক্লিকেই তাদের রেজাল্ট সহ যাবতীয় তথ্যাবলী চলে আসবে। আমাদের এখনও রেজাল্ট হয় সেই 1966 সালের পুরনো নিয়মে, এই নিয়মটাকে আমি ভাঙতে চাই।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।